হ্যাঁ তাড়াতাড়ি করে ফেলাম। আচ্ছা আম্মা তো
তোর সাদা
মানহা মানহা আসো, মানহা আসো।
ওটা বললেই হয়, বিয়ে একটু করেন, জায়গা দেন।
এত মোড় হয়ে গেছে।
একটু ঘুমাবে মনে হয়।
এটা কি? এটা কার?
রেডি
রেডি হইছি রং খেলার জন্য। আর সকাল থেকে সবাই নাকি আমার আশায় বসে রং খেলা বাইর হয়ে গেল,
সব
আনন্দ করার মানুষ তানহা বড়, এরা এলো মানুষ। আর ওই যে পিচ্ছি গুলা, আমরা বড় মনে করেন রং দিয়া কি করুম দেখবেন সে খালি। আমার বড় নন্দের আজকে রং বালতি করে গোলায় একবার মারা হইবে।
আমার না কোনো কিছু আমার না।
শাড়িটা কার? ও
আমি শাড়িটা ভাবি
শাড়ি ওই বাপরে, শাড়িটা
আমার ব্লাউজ তো আমার নতুন।
ওইটাও তো আমার নতুন।
আরে একটা মাইক দিব, সব মাইক দিব। এমনি আমার একটা কথা হুন কইলো।
এই মামুন ভাই বোন
তানজিলা আয় তো, আয় তো বাবু, আমরা একটা ভিডিও এন্ড করি।
হ্যাঁ।
আসো সব আসো এদিকে আসো, মানে আসো।
দাদা
মানে মারি কাল লাগছে না, নিমন্ত্রণ দিতেই বলি। মানে এত তো
বাই
আরে আয় বেজাতের মাইয়া আয়, এই দেখ ঠিক এখন
বেজাত, বংশগত বেজাত তো।
দেখছস?
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে আপুর মতো দাঁড়াও, আপুর মতো দাঁড়াও।
এটা কই, এই আমি বুঝলাম না, ইয়ে কই মানহা, ইয়ে কই তানহা কই?
তা না কই
এই তুই অনেক হাতে ক্যামেরা দে, তুই আয়।
মিম খেলা কই? ওই আস্তে আস্তে লাগবে 10 ঘন্টা।
আমি তুই আয়, তুই সমস্যা আমরা করি, আমরা করি।
তানহা গেছে মুস্কানে ডাকতে। তুমি কারে কারে চাইতেছো এটা আগে বলো।
তো আমরা চাইছিলাম সবাই রেডি, সবাই করি, কিন্তু সবার তো সম্ভব না, এদেশে সবাই না।
যাও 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 মরম যাও মরম যাও। তোমরা রেডি? 1 2 3।
এদেশে তুমি কেন দাঁড়াই বসে রয়েছো মা?
আমরা সবাই ওই দেখো, ওই যে রং, ওই যে রং করতেছে
কালো আসছে এই দিকটা,
কাল আসতেছে
সবাই পরে।
এই দিকটা।
কতটি মানুষ ক্যামেরা ধরে রাখছে, কেউ কইতাছে না কালো আসতেছে।
খুব ফর্সা তো,
না না,
ওর ভদ্রলোক
খুব
আমার ওদিকটা কালো।
যে সবকে বুঝো স্মার্ট।
ফর্সা তো। এই
হ্যাঁ
এদিক কি গদিকার বেশি ফর্সা লাগলো।
রেডি।
রেডি, দৌড় দিমু যাবে শরীর।
এই যে আমরা সবাই একসাথে রেডি হয়ে গেছি।
1 2 3।
আমার ক্যামেরাটা কে ধরছে?
এই যে কি হয়েছিল?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এখন আমাদের বাড়িতে রং খেলা হবে। রং খেলার একমাত্র অনুষ্ঠান করার মন হইল আমার ভাবি। আমরা সবাই মিলে ভাবিকে এত বেশি রং দিব, কি কালারের রং দিলে হ্যাঁ কালো হইব সেটা কইবেন খালি, বাকিটা বুঝবেন।
আমার চেয়ে বেশি ফর্সা হয়েছে।
আর দেখেন সবাই মোটামুটি কিন্তু সুন্দরভাবে রেডি হয়েছে, শুধুমাত্র আপনাদেরকে সুন্দর, আপনারা যাতে সুন্দর দেখেন আমাদের, আপনাদের সুন্দর দেখেন কেমন, সরি, আপনারা যেন সুন্দর দেখেন আমাদেরকে।
ওটা রেডি নাই কা তার বাবা
তো মিম একজন বাকি আছে, আরো কয়েকজন বাকি আছে, কারে কেমন লাগে সেটা পরে বুঝলেন। এখন আপাতত শুরু করা যায়। এই কি করছে?
সাবিয়া তোর দেখে যাবেন।
কালকে ভাবির রান্না বাড়া হবে অনুষ্ঠানের, এই জন্য ড্যাগ নিয়ে আসছে। কয়টা নিয়ে আসছে? 3 আর 3 6, 6 3 9টা ড্যাগ, 9টা ড্যাগ আনছে রান্নার জন্য।
ঠিক আছে, এই বল দেখে সকালে আমি আবার বল বাই করবো রে।
যাও ফুপুকে ডাকে নিয়ে আসো আব্বা, দেখো অনুষ্ঠানে ডাকতেছে, যাও যাও ফুপুকে ডাকে নিয়ে আসো, মিমকে ডাকে নিয়ে আসো, বল খেলানো পরে যাও।
না আগে বল আগে বল খিলা তুই
এসাথে আব্বাকে ডাকে নিয়ে আসো তো একটু। ওরে আল্লাহ রে, খেলোয়াড়রা,
মার মার বল।
খেলোয়াড় আবার কেরাতি জানে, খেলোয়াড়ের সাথে কথা বলতেও ভয় লাগে। রান্না বান্না সব রেডি হয়ে গেছে, মেহমানও চলে আসছে আস্তে আস্তে, বসে পড়ছে, খেতে দেবে মেহমানদের।
রোস্ট দাও একটা রান্না পিস দেন।
মেহমানদের এখন খাওয়াবে। এটা হলো তানজিলা মান্নাতের জন্য নিয়ে যাচ্ছে।
মানে গলা করছে আমার কান কোন ধরে গেল ঝালে। এই মান্নাত আসো আসো।
দুইটা দিক।
সব লোক খাওয়া দাওয়া শুরু করে দিছে প্রত্যেকটা মানুষ। আর ইকরা অসুস্থ অনেক, মিম গেছিল ইকরার জন্য ওষুধ নিয়ে আসতে। আমি যাচ্ছি মিমের ব্লাউজ আনতে দর্জির দোকানে। তো খাওয়া দাওয়া রেডি।
11, 12, 13,
ক্যাশ বুঝলে না, ক্যাশ বুঝলে না, আসো আসো আসো।
এটা কি বাংলাদেশি
আল্লাহ রে, ব্যাগ নিয়েছি তুই।
বাকগ্রস্ত হয়ে গেছি।
না, ওরা যে এই সমস্ত চাঞ্চামি করস তোরা কি জানোস কি কাপড় চোপড় দিছিস?
গিফট তো গিফট, একটা অনুষ্ঠানে বাচ্চা কাচ্চা নতুন কি দিছে?
বাপ মা গিফট দেয় না, হ্যাঁ দিতে
কি দিছেন
এই যে কইলো নমুনা না যে আমি দিছি, এই যে বানাই দিছি।
হইব, পাইবো না পোলাপান। এই মা
এবার ওই লাইটটা জ্বালায় নাও।
বাচ্চার গিফট আনছেন, কিছু আনছেন?
এখন একটা অনুষ্ঠান করলে মাইয়ের জন্য একটা চেন বানাইতে হয়, গাধা।
বানায় আগে বানাইছি।
কো বানাইছে না না, সবার সামনে, সবার সামনে না না
হ্যাঁ, তো কার দোকানে? রশিদা কই?
আজকে।
দেখুক সবাই।
চেন বানাইছে খাইতে। এই জন্যই নাটক করতেছে শাহিন ব্যাপারী। তাহলে কত আমি একটা রকেট দিছি সুন্দর ভাবে যে ভাই আমু দিছি ভাই আমার
কত আমার ভাই
আজকে কি আকর্ষণ নষ্ট করলাম কম
মাথা ঠিক আছে না
ভাই? এক অনুষ্ঠান করে এককাল পুরো মেন্টাল হয়ে গেছে।
মাথা ঠিক আছে?
অনুষ্ঠান
আর করবেন না অনুষ্ঠান? শিক্ষা হয়েছে নি, পাইছেন নি?
না অনুষ্ঠান করবি ভাই, আমরা নাচতে পারবো।
আপনি অনুষ্ঠান না করলে আমরা কেমন
আমরা আগার বাগানে
তাহলে আমরা এই যে আপনি তোর পারুম কেমনে?
ভাইয়া আপনার ওই নাচটা কি ভিডিও হইছিল?
কোনটা?
কলসি ফুটা আমি আর ভাইয়া নাচলাম এই যে
না না তুই করতেছিলি
না, এটা হয় নাই।
আর ভাইয়া করতেছিল হ্যাঁ আজকেও হবে।
কেডা ছাড়ছে সব?
এভাবে লাইটটা একটু জ্বালাই দিতে কেন করে?
কোন সময়
এই যে লাইট খুলে ফেলাবে?
না না, এটা কি জানি সন্ধ্যাবেলা করে পরে ভালো।
এছাড়া পারে না, বড়াইতে 3টা বাজে।
ড্যান্স ড্যান্স
ডান্স কখন দিব এটা তো কমু না।
ডান্স করে আমরা রাত 2টা বাজে।
ও ভাই দেখে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ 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 অনেক অনেক ভালো আছি। আল্লাহ যেখানে যে অবস্থায় যেমনই রাখে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় সবাইকে এই কথাটাই বলা উচিত, কারণ আল্লাহ সব কিছু করে বান্দার মঙ্গলের জন্যই করে। তো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি আমার বিদেশ যাওয়া নিয়ে। অনেকে এখানে হলো ভাইয়ার অনুষ্ঠান শেষ হয়ে গেছে, শাহিন ভাইয়ের অনুষ্ঠান, মানে ভাইয়ের অনুষ্ঠান এখন শেষ পর্যায়ে। কালকেরা ভিডিও দিতে পারিনি, আমি অনেক অসুস্থ ছিলাম কালকে, অনেক অসুস্থ ছিলাম, শরীরটা খারাপ ছিল। আমি কালকে সারাদিন ঘর থেকেই বেরোয়নি, ওরা ওরা ভিডিও করে ছাড়ছে, আমি আর কিছু করিনি, কারণ সমস্যা শরীরে হলে কিছু দুনিয়া ভাল লাগে না, মন মানসিকতাও ভালো না। তো ওই যে একটা আপা কমেন্ট করছেন যে আপু তুমি কি আর বিদেশ যাবা না? না, আমার বিদেশ যাওয়া হবে না। কারণ কি বিদেশ যাওয়া হবে না এই কারণে যে আমি যে টাকা পয়সাগুলো দিছিলাম, টাকা পয়সাগুলো মার গেছে, আমার যাওয়া হবে না, টাকা পয়সাগুলো পাচ্ছি না। যার জন্য নেবে সে যে মহিলার জন্য নেবে আমাকে, সে মহিলা মারা গেছে। এই জন্য আমি আমার ভিডিও তো অনেকেই দেখেন, অনেক ভিউয়ার্সরা দেখেন, তো যদি কেউ পারেন আমাকে সাহায্য করার মতো হলে একটু করেন, যে কেউ যদি পারেন যে আমাকে বিদেশ নেওয়ার মানে যাওয়ার কোনো সিস্টেম থাকে। আমি লেবানন যেতে চাইছিলাম কন্ট্যাক্ট বিষয়, তো লেবানন যেতে চাইছিলাম কন্ট্যাক্ট ভিসায়, ভিসাটা হয়নি, কপাল খারাপ। তারপরে যদি কেউ পারেন লেবানন নেওয়ার মতো হয় বা যাওয়ার মতো, সেরকম আমার কাছে এখন যে অবস্থা, 2-3 বার বিদেশ যাওয়ার জন্য টাকা মার গেছে, বুঝছেন? মানে মানুষ চিনতে এতটাই ভুল করি জীবনে, যা বলার মতন না। মানুষ চেনা যে এত দায়। তো টাকা পয়সা মার গেলেও ভিসাটা জমাচ্ছি, 5 মাস হয়ে গেছে আমি ভিসাটা জমা দিছি, এখনও পর্যন্ত কোনো ই পাচ্ছি না আমি। তো আল্লাহ হলো যা করে বান্দার মঙ্গলের জন্য করে, এটাই সবসময় ভাবি। যদি পারেন আপনারা আমার জন্য একটু ভিসা যে কোথায় পাবো, কিভাবে পাবো, কেমন করে কি হবে, আমাকে একটু এই বিষয়ে জানায়েন। যদি জানান তাহলে সুবিধা হবে আর কি। আমি অনেক জায়গা চিনি না, জানি না, যেতেও পারি না। তো ভিডিওটা যদি পারেন কেউ কমেন্ট করে আমাকে জানায়েন, ঠিক আছে? রাখি, আসসালামু আলাইকুম। সবার জন্য প্রীতি শুভেচ্ছা। আজকে আমরা বাড়ি চলে যাব, মিমদের বাড়ি, মিমদের বাড়ি যাব আজকে। অনুষ্ঠান শেষ, সব কাজ কাম এই দেখেন সকালবেলা উঠে সব কিছু এখানে ফালানো, সব কিছু ভালোভাবেই হয়ে গেছে। ড্যাগ ছিল 8টা, 1 2 3 4 5 6 7 1 2 3 4 5 6 7 8 9, 10টা না 9টা যেন ড্যাগ ছিল। যাই হোক, এই অনুষ্ঠানের সাজাদের শরীরটা ভালো না, কালকে ডাক্তার দেখায় পরশুদিন নিয়ে আসছে, খুব ভালোভাবে ডাক্তারটা দেখে ওষুধ দিয়ে দিচ্ছে, গ্যাস কিনে নিয়ে আসছে মেয়ের জন্য। এখানে মানুষজন মেহমান আসছে, কথা হচ্ছে, গল্প করতেছে ভাইয়া ভাবিরা। এই হচ্ছে এখন অবস্থা। ইকরা ওই রুমে ঘুমায় আছে আর আমি এখানে বসে আছি।